আমি জম্বি dihan, আমার বিয়ে। এতদিন শুধু মানুষের গরু খাইছি, হাঁস খাইছি, মুরগি খাইছি আর ছাগল খাইছি। এখন আমি মানুষ খামো, নতুন বউ, আমার নিজের বিয়ে করাবো।
dihan, এই dihan, তোমার কি হয়েছে? তুমি বাবা আসতেছো কেন?
না না, কিছুই হয় নাই। তুমি এখানে কিসের জন্য?
আর তোমার তো আমি খুঁজতে আসতেছিলাম।
ও যাই হোক, না আমি এই জায়গায় একটু প্রকৃতির বাতাস খাইতেছিলাম আর কি।
ও আচ্ছা, তাহলে চলো এখন।
চলো।
এই দুপুরবেলা কই গেছিলি জামাই বাবাজির নিয়ে?
আরে আমি যাই নাই তো, ওই গেছে।
কোথায় গেছিলি?
আরে ওই যে তালপুকুর পাড়টা আছে না, ওই জায়গায় গেছিল।
তাল পুকুর পার? এই এটা তুই করছস কি? তুই জানোস না তাল পুকুর পার ওখানে খারাপ জায়গা, নানান কিছু আছে। জামাই বাবাজির ওইখানে নিয়ে যাওয়া ঠিক হয় নাই। এর আগে কত রকমের ঘটনা ঘটছে শুনছস তো?
আরে আব্বা, আরে আব্বা, আমি কি নিয়ে গেছি নাকি? ও ইচ্ছা করে গেছে আর আমি তোরে নিয়ে আইলাম।
কিন্তু দুনিয়ায় এত জায়গা থাকতে ওই তাল পুকুর পার কেন যাওয়া লাগবো? এই জানোস না ওই তাল পুকুর পারে কি ঘটনা আগে ঘটছে? সব যাই না শুই না জামাই বাবাজির ওইখানে তুই নিয়ে গেছস, কামটা ভালো করস নাই। আল্লাহ জানে কি থেকে কি হয়ে যায়।
ইয়ে আব্বা, আমি ঘরে যাই।
যাও বাজান, বিশ্রাম করো। শোন, এক কাজ করিস, ওই পশ্চিম পাড়া বাতাসের মা আছে না, তার কাছ থেকে পানি পরে নিয়ে আসিস।
ঠিক আছে, তুমি কই যেতেছো?
আমি একটু বাজারে যাইতেছি, জামাই লেগে একটু মাছ টাছ কিছু নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে, যাও।
যাই, বাইরে যাইয়া কাউরে খায় আসি। প্রথম দিনই যদি আমার শ্বশুর বাড়ি কাউরে বা আমার বউরে খায় ফেলায়, তাহলে এই এলাকার এত মানুষ আমি খাইতে পারব না। আমার আগে এই এলাকার মানুষ খাইতে হইব। আগে দূরের মানুষ খামো, তারপরে আস্তে আস্তে শ্বশুর বাড়ির দিকে আমো।
কি রে দোস্ত, তুই কোন জায়গায়? কতক্ষণ ধরে বসে রয়েছি আর আসতেছিস না? তাড়াতাড়ি আয়, পুকুর পাড়ে বসে রয়েছি। ঠিক আছে আয়।
কি ব্যাপার, এটা আমি কি দেখলাম?
কেন ভাই কি দেখছেন?
ভাই আপনার মুখের উপরে কেন একটা জম্বির মতো মুখ দেখলাম।
ধরো মিয়া, জম্বি কা পাবেন করতে গিয়া, আমি তো মানুষ, এলাকার নতুন জামাই।
ও নতুন জামাই।
কি ব্যাপার ভাই, আপনি ভয় পেতেছেন কেন?
ভাই আর কইেন না, এই জম্বি দেখে, এই ভূত ভূত মুখ দেখে আমি অনেক ডরাই।
ও ভয় পান?
ও
আপনার দেখতে না আমার বন্ধুর মতো লাগতেছে।
বন্ধুর মতো।
আর আপনি কি জানেন জম্বিরা কি করে?
হ জানি, জম্বিরে মানুষ খায়।
<laughs> এখন আমি ওরাই করুম,
ওটা করুন মানে
আমি খেয়ালাম রে, তোরে আমি খেয়ে ফেলাম।
না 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 না।
হ্যাঁ, সবারই খেয়ে ফেলাম, কাউরেই বাঁচতে দেবো না আমি, কাউরেই
কি ব্যাপার, এরা এখানে কে পড়ে আছে চিনতেই তো পারতেছি না। দেখি বিকল্পর মুখে এরকম লাগতেছে কেন? আমার মনে হইতেছে কে ওর মুখ কামড়ে কামড়ে খাইছে, মানুষের দাঁতের মতোই তো, কিন্তু এত বড় বড় দাঁত, দাঁতটা একবার বসে গেছে। আল্লাহ, আমি কি দেখলাম? না না না, তাড়াতাড়ি যাই, আমি তাড়াতাড়ি যাই সবাই ডাইকা নিয়ে আসি।
এই কেরা? এই মিয়া, দেখতেছেন যে আমি এখানে একটা কাম করতেছি, আপনি কি
না। তোরে দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, তোরে আমি খামু।
লোভ? এই মিয়া, লোভ সামলাতে পারলেন না মানে? আপনি কি পোলা মানুষ নাকি অন্য কিছু? আর খাবেন মানে?
এই আমি জম্বি, দেখতে পারতাছ?
জম্বি, বাঁচা আমার কেউ,
তোর কিচ্ছু করুম না, রক্তটা আমি চুইসা খামু।
ছেড়ে দাও আমারে।
আর তোর এই যে গাল, তোর সাদা চামড়া, এগুলো আমি একটু খামু, আর কিচ্ছু করুম না।
না।
হ্যাঁ
মায়াটা তোর কাছে যদি বিয়ে দিতাম তাহলে তার নাম এরকম উল্টাপাল্টা কিছু কইতি না, বুঝছস না? এগুলো সব আমি বুঝি। তোর পা দুইটা দইরা গাছের লগে এমন এক আছাড় মারমু, বাইয়ে ব্যাঙের মতো ফেটকে থাকবি, বুঝছস?
আমার কথা আপনি বিশ্বাস করেন নাকি? একটু বিশ্বাস করেন।
আর একটা কথা কইবি, তোর ঠ্যাংটা দইরা এই গাছের লগে এমন বাড়ি দিমু, তখন তুই বুঝবি। আরে দেখ না, এই জামাইয়ের নামে আবুল তাবুল কথাবার্তা কইতাছে, জামাই নাকি ভূত হইছে, জম্বি হইছে, মানুষ কামড়ায় খাইতাছে, এই সমস্ত কথাবার্তা।
হ্যাঁ আব্বা, কথা কিন্তু সত্যি। ওই তালপুকুর থেকে আসার পর থেকে না ও যেন কেমন করতেছে, একলা একলা হাসতেছে, কি যেন বিড়বিড় করতেছে। আব্বা আমার কিন্তু অনেক ভয় লাগতেছে।
হায় হায়, কস কি? তোমাকে আবার কি হইছে?
মাইন ভাই, তোমার মাইয়া যার লগে নাকি বিয়ে
এই যে এখানে।
হায় হায়,
এমনি করে আমার পোলাটারে খাইছে, আমার পোলাটারে এই দুনিয়ার থেকে বিদায় দিছে।
ও মাথাটা একবারে অর্ধেক খানি খাইয়া ফেলাইছে।
আমি আর কি করব? আমি তোমার জামাইরে ছাড়বো না। ওই ওই কবর জামাই কই, ওর স্বামী কই, তাই আমারে।
ওর জামাইরে দেখছি একটা জঙ্গলে একটা পোলারে খাইতেছে, ওই জঙ্গলে আছে।
কোন জঙ্গল? আমারে নিয়ে চল, ওরে আমি খুন করে আলাম।
হ্যাঁ খাইছি, সব খাই ফেলাইছি। আজকে সারাদিন না খাইলেও চলবো।
কোনটা? এই তো, এই এই যে, এই যে, ধরো রে, আমার পোলারে খাইছো না? আমার পোলারে তুই খাইছস না? তোরে আমি আজকে জানে মাইরা আলামু।
না, আমার স্যার, আমার মুখটা খালি ঘুরাইতে দে। আমার হাত তুললে আমি শক্তি হয় না, মুখ ঘুরাইতে দে গোলাম।
ও সবাই অনেক সময় দাও।